বন্ধুরা, এই এখানে আছি যে জায়গা ভালো, আমি আছি আপনি ঘরেও দেখাই যে দেখা যায়। এই যে নারকেল গাছ আছে ওয়াশিং, এই যে নারকেল গাছ, দেখো ছোট ছোট নারকেল ধরছে খুবই।
ভাই। ভাই, অনেক নারকেল ধরছে এখানে, মনে হয় ভাই খাওয়ার সম্ভব না, বুঝছেন?
হ্যাঁ,
ভালো তো গাছ তাই না?
খায় কম কম, মালাইরা খায় খুব কম।
সুন্দর জায়গার মধ্যে ভাই এইসব গাছ লাগাইছে ভাই, বাংলাদেশের তো মানুষ বাড়ি খেয়ে নিত।
হ্যাঁ। হ্যাঁ, এই দেখো, এই যে ব্রিজ কি সুন্দর দেখা যায় যে।
হ্যাঁ।
দেখো এই যে এই জায়গায় ব্রিজ দিছে, কি ব্রিজ, বাংলাদেশে এবার ব্রিজ দেয়।
হ্যাঁ ভাই।
এই দেখো, এই যে দেখো, এই যে পানির অবস্থা কি, কালো পানি। হ্যাঁ, খুবই সুন্দর। এই দেখো ব্রিজটা দেখাও, খুবই সুন্দর। এই যে এদিকে দেখাও, তো এটা কিন্তু খুব বড় এরিয়া না, তাও ব্রিজটা দিছে কি। দাও দাও দেখো, ওই যে এদিকে বাস স্টপের মতো, ওই যে সৌন্দর্য।